ঘুমোতে হবে না, ওঠ রে, উঠবি না? ওঠ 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 ওঠ।
ও এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট মেয়ে।
নমস্কার, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ বুধবার, আজ সকাল থেকে আমার দিনটা শুরু করলাম। সকালবেলা উঠেই একটু ছাদে চলে গিয়েছিলাম। আমার এটা রোজের কাজ, সকালবেলা ছাদে গিয়ে আমার ছাদের গাছগুলোকে জল দেওয়া। কিন্তু আগের দিন রাত্রিরে বৃষ্টি হয়েছে, তাই আজকে আর জল দিতে লাগেনি, সব গাছগুলোই ভিজেছিল। আমার ছাদে যা টুকটাক ফুল ফুটেছিল আমি সেইগুলো একটা একটা করে তুলে নিচ্ছি আমার ঠাকুরকে দেওয়ার জন্য। তারপর ঘরের কাজগুলো গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড়াঝুড়ি করে চলে গেলাম রান্নাঘরে, একটু শাশুড়ি মায়ের হাতে হাতে হেল্প করে দিতে। আমাকে খুব একটা রান্নাবান্না করতে হয় না, শাশুড়ি মাই করেন। আমি আজ একটু হেল্প করে দিচ্ছিলাম, কখনো সখনো একটু হেল্প করে দিলে তারও একটু উপকার হয়। আজ তোমাদের সঙ্গে আমাদের বাড়ির ছোট সদস্যের আলাপ করে দিই, চলো দেখো।
খুশি, তুমি পেয়ারা খেয়েছো? কি গো, তুমি সামনেটা এসো, তোমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ এসো, এইদিকে আমার কাছে। আসবি না? কি চাই রে? আয় আয়। কি খাবি? কি খাবি বল? তোর পেয়ারা খাওয়া হয়ে গেছে? পেয়ারা খাওয়া হয়ে গেছে? পেয়ারা খাওয়া হয়ে গেছে? দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট মেয়ে। হ্যাঁ, সাড়া দিয়ে দিয়েছে, সাড়া দিয়ে দিয়েছে। ঠিক আছে।
এই হচ্ছে আমাদের বাড়ির বড় মেয়ে ক্যান্ডি, সারা দিন শুধু শুয়ে থাকে।
আয় রে, অমনি পাটা তুলে দিচ্ছ, আদর করতে হবে এখন। এইটা হলো আমাদের বাড়ির বড় মেয়ে ক্যান্ডি। বলো, সারাদিন খালি ঘুমায়। ক্যান্ডি আয় রে, তোকে আমি ডাকছি, তুই উঠবি না? চ ঘুরতে যাবো, চ ঘুরতে যাবি? আর কত ঘুমাবি, আর কত ঘুমাবি রে? এই তো ঘুম থেকে উঠলি, ওঠ এবার।
তারপর চান সেরে আমার ঘরের ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজিয়ে পুজো করে নিচ্ছি। এটা আমাদের ঠাকুর ঘর। আমাদের ঠাকুর ঘরে আমার শ্বশুরমশাই পুজো করে দেন রোজ সকালে। আর তারপর যেহেতু আমাদের নারায়ণ আছেন, তো ঠাকুরমশাই আসেন রোজ নারায়ণ সেবা দিতে। আমি চান টান সেরে আমার গাছের যা টুকটাক ফুল থাকে ওপরে দেওয়ার পর কিছু থাকলে গিয়ে ঠাকুরকে একটু সাজিয়ে দিয়ে আসি।
চান সেরে পুজো করে এবার একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, একটু দোকানে যাব, কিছু জিনিস কেনার আছে দরকারি, তো চলো।
বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে সেইভাবে খুব একটা শেয়ার করতে কিছু পারিনি, আসলে যেহেতু আমি এগুলো নতুন করছি, আমার একটু মানে লজ্জাই লাগছিল আর কি, খুব হাসি পাচ্ছিলো এরকমভাবে ভিডিও করার সময়। যতটুকুনি টুকটাক পেরেছি একটু দেখানোর চেষ্টা করেছি। তারপর সন্ধেবেলা একটু ঠাকুর ঘরে সন্ধে দিয়ে নিচ্ছি, এটা আমি রোজই করি, আমি সন্ধে দিই রোজ।
সকালবেলা দোকানে গিয়েছিলাম, তোমাদের তো বললামই, তো কি কিনেছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, সেটা তোমাদের আমি দেখাতে ভুলে গেছি। তো চলো এখন দেখিয়ে দিই কি কিনেছি।
জামাই ষষ্ঠী তো এসেই গেছে, তো আজ গেছিলাম ওই জামাই ষষ্ঠীর জন্যই কেনাকাটা করতে। এই শাড়িটা আমি আমার মায়ের জন্য নিয়েছি, বলবে কিন্তু কীরকম হয়েছে। আর এটা নিয়েছি আমার কাকিমার জন্য, এটাও জানিও কীরকম হয়েছে। আর দুটো নাইটি নিয়েছি আমার ঠাম্মার জন্য, বয়স হয়ে গেছে তো, তাই এখন আর সবসময় শাড়িটা পরতে পারে না, তাই বলেছে নাইটি দিতে, তাই নাইটি দিয়েছি।
তোমরা জানিও কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানিও।
জানি না ভ্লগটা কেমন হয়েছে, প্রথমবার করছি, ভুল ত্রুটি মার্জনা করো, আমার সাথে থেকো, পাশে থেকো।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। Good night, tata.
এর মতো টাটা, সবাই ভালো থেকো।